এই দারোয়ান, তুমি গেট রেখে কোথায় থাকো? গেটের সামনে একটা পাগল শুয়ে আছে, তার গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। এখান থেকে যত মানুষ যাচ্ছে সবাই নাক চেপে ধরে যাচ্ছে, তুমি এখান থেকে কি করো?
স্যার আপনি এসব কি বলছেন? আপনি যান, আমি দেখছি। এই পাগলের বাচ্চা, এখানে শুয়ে শুয়ে কি করছিস? ওঠ এখান থেকে।
এই দারোয়ান, তুমি যে ভুলটা করতে এসেছো না, এই ভুলটা যদি দ্বিতীয়বার করতে যাও একদম মেরে দেবো।
Hello zero zero seven, তুমি কি তোমার মিশনের জায়গায় পৌঁছে গিয়েছো?
Yes sir. ইয়েস স্যার, আমি স্পটে পৌঁছে গেছি, কাজও স্টার্ট করে দিয়েছি। তবে তবে আমার মনে হচ্ছে মিশনটা অনেক ইন্টারেস্টিং হবে।
তবে কি? তুমি সব জায়গাতে ইন্টারেস্টিং বিষয়টা খুঁজতে যেও না, এই মিশনটা খুবই কষ্টসাধ্য হবে। এই কাজটি করতে গিয়ে অনেকেই ব্যর্থ হয়ে ফিরেছে। আমি চাই তুমি সফল হয়ে ফিরবে।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, মিশন কীভাবে সাকসেসফুল করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে। আচ্ছা, আমার ব্যাপারে কি এখানে সকল প্রশাসনকে জানিয়ে দিয়েছেন?
না, আমি জানাইনি, তবে তুমি চাইলে আমি এক্ষুনি জানিয়ে দেব।
আপাতত দরকার নেই, লাগলে আমি জানাবো। আবার
ওভার।
তোকে অনেকদিন গোসল করানো হয় না, তোকে আজকে গোসল করাবো। মা আমার কান্না করে না, বেশি গোসল করলে ঠান্ডা লেগে যাবে। আজকে তোর বাবা আসলে তোকে ভালো ভালো খাবার এনে দিতে বলবো।
ওর বাবা আসলে আমাকে একটু খাবার দিও, আমি ওর বাবার হাতের খাবার খাবো।
না না, ওর বাবার ভাগ আমি কাউকে দিব না।
আমি তো বাবার ভাগ চাচ্ছি না, আমি তো খাবারের ভাগ চাচ্ছি। অনেকদিন হলো ভালো খাবার খাই না।
তার মানে তুমি কি ভালো ভালো খাবার খাইতে?
হ্যাঁ, না আমি ভালো ভালো খাবার পাবো কোথায়?
তুমি কি পাগল? কি হলো, তুমি তাকিয়ে আছো কেন? বলো, তুমি কি পাগল?
না না, আমি তো পাগল না, আমাকে যে পাগল বলবে সে নিজে একটা পাগল। আচ্ছা তুমি কি পাগলি?
আমি পাগলি না, আমাকে যে পাগলি বলবে তার চোদ্দ গোষ্ঠী পাগলি। আমি এমন থাকতে পছন্দ করি।
একটা পাগল কখনো নিজেকে পাগল দাবি করে না, তার মানে এই মেয়েটা সত্যিই পাগলি।
এত সুন্দর চেহারা, ছেলেটা পাগল হলো কি করে? ছেলেটা আমার মতো কেউ নয় তো?
তুমি আমার মতো নাও তো?
কি ব্যাপার, ছেলেটা কি আমার কথা বুঝে ফেললো নাকি? না না, আমি তোমার মতো হব কি করে, আমি তো মেয়ে মানুষ।
তাই তো, আমি তো ভেবে দেখিনি। তার মানে তো তুমি আর আমি বন্ধু, আমরা বন্ধু, আমরা বন্ধু, বন্ধু।
পাগল নাকি? বোকার মতো কথা বলে। আমি কেন একটা পাগলের বন্ধু হতে যাব? আমি তো রাজরানী, আমার তো রাজাদের সাথে ওঠা বসা।
কিরে পাগলি, একা একা কার সাথে কথা বলছিস? দ্রুত বলে দে ড্রাগের টোপলাটা কোথায়। আরে এই সিরিয়াস মুহূর্তে হাসছিস কেন? এখানে কেউ নেই, এই নির্জন সময় আমাকে কাজটা করতে হবে। দ্রুত বল ড্রাগের টোপলাটা কোথায়।
ওই গাছের গোড়ায়, গাছের গোড়ায়, গাছের গোড়ায়।
ওই গাছের গোড়ায় টাকাটা রাখা আছে, ওরা আসলে ওদেরকে নিয়ে যেতে বলিস।
দেখেছিস মা, অন্যের টাকা কি করে নিজের করে নিলাম। পৃথিবীটা টাকার গোলাম। এই টাকার জন্যই তো আমরা রাস্তায় রাস্তায় ঘুরি।
এই রাস্তা রাস্তায় ঘুরি বলেই তো মানুষ আমাদেরকে টাকা দেয়। এখান থেকে যাওয়ার পরে মানুষের কাছ থেকে অনেকগুলো টাকা পেয়েছি, তোমার লাগবে?
এই পিরিত মারাস না তো, আমার কাছে অনেক টাকা আছে। যা এখান থেকে, এখান থেকে যা।
Hands up.
আরে কি ব্যাপার অফিসার, আপনি আমার ছোট ভাইকে অ্যারেস্ট করেছেন কেন?
ওয়েট, আপনার ছোট ভাই ড্রাগসের বিজনেস করে, এটা তার প্রমাণ।
আমি কেন ড্রাগসের বিজনেস করব? আমি তো এখানে আমার বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি।
আরে হ্যাঁ, আমি তো সঠিক সময় চলে এসেছি। অফিসার, আপনি তো আমার ছোট ভাইয়ের কাছে ড্রাগস পাননি। তাছাড়া এই ব্যাগটা এখানে কে বা কারা রেখেছে তার জন্য কি আমার ছোট ভাই দায়ী হবে নাকি? আপনি আমার ছোট ভাইকে ছেড়ে দিন।
ওয়েট, আমি দেখছি। স্যার, একটা ছেলেকে ড্রাগস সহ অ্যারেস্ট করেছি,
ওকে, ভেরি গুড। তাহলে থানায় নিয়ে এসো।
কিন্তু স্যার এই ছেলেটি অনেক আকুতি মিনতি করছে, ও নাকি এই কাজের সাথে জড়িত নয়।
বিষয়টাকে একটু ক্লিয়ার করো তো।
স্যার, আমি যখন এই ড্রাগস ফলো করে এখানে অপেক্ষা করছিলাম, তখন এই ছেলেটি এসে ড্রাগসের আশপাশে ঘোরাঘুরি করছিল, তাই আমি তাকে অ্যারেস্ট করেছি।
ঠিক আছে, ছেলেটা নাম ঠিকানা নোট করে তাকে ছেড়ে দাও। তোমার আরো কড়া ট্রেনিং নিতে হবে। ছেলেটা আশেপাশে ঘুরছিল, কিন্তু ড্রাগ তো নিতে আসেনি। রাস্তায় সাধারণ পাবলিক এভাবে চলাফেরা করতে পারে। তোমাদের মতো কিছু সংখ্যক অফিসারের জন্য পুরো ডিপার্টমেন্টের বদনাম হয়। ড্রাগের সন্ধানটা ঠিকই পেলে, কিন্তু একটু ধৈর্য ধরে মক্কেলটা ধরতে পারলে না। রাখছি।
ও শিট, সামান্য একটা ভুলের জন্য এক ধাপ পিছিয়ে গেলাম।
ভুলটা করলে কি করে?
ভুল কি কেউ ইচ্ছা করে করে নাকি? ভুল তো হয়ে গেছে।
লসটা কার হলো?
আমি ছাড়া লসের ভাগটা আর কে নেবে?
কেন, প্রমোশন হওয়ার কথা ছিল নাকি?
সাকসেস হতে পারলে নতুন টিমের বস বানিয়ে দিতাম।
আরে কি রে, তুমি আমার কথার ভুলভাল উত্তর দিচ্ছ কেন? আমি কি তোমার সাথে কথা বলছি নাকি? আমার কথার উত্তর দিচ্ছে।
আমি কি তোমার সাথে কথা বলছি নাকি? আমি তোমার মেয়ের সঙ্গে কথা বলছি।
তুমি খুব চালাক।
চালাকির কি দেখেছো? আমি তো তোমাকে তুড়ি দিয়েই নাচাতে পারি।
বাহ, তাই নাকি? তাহলে দেখাও তো।
পেটে খাবার নেই, অযথা মানুষের পিছনে শক্তি খরচ করি না।
ঠিক আছে, তাহলে খাবারের ব্যবস্থা করি, আসি।
হ্যাঁ বলো, কি বলছো? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হ্যালো অফিসার, আমার সোনামণিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও এখন স্কুল থেকে বাসায় ফেরেনি।
স্যার আপনি চিন্তা করবেন না, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সোনামণিকে আপনার কাছে হাজির করব। স্যার নিজেকে শান্ত করুন।
আমি যে কি করবো আমার মাথায় কাজ করছে না।
স্যার নিজেকে শান্ত করুন। স্যার আপনি চিন্তা করবেন না, আমি দেখছি।
হ্যালো, হ্যাঁ দোস্ত, হ্যাঁ তোর ভাতিজি না স্কুল থেকে এখনো ফেরেনি, একটু দেখ না। ও ব্যস্ত আছিস? আচ্ছা ঠিক আছে।
স্যার এই যে আসামিদের ধরে নিয়ে এসেছি।
কিন্তু আমার কলিজার টুকরা সুমাইয়া কোথায়?
স্যার এদেরকে উত্তম মধ্যম দিলে এরা স্বীকার করবে। সেদিন এরাই মাদক কারবারির সাথে জড়িত ছিল। আপনার কথা মতো এদের ঠিকানা লিখে রেখেছিলাম, তাই তো এদের সহজে ধরতে সক্ষম হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি টিম সহ সুমাইয়াকে খুঁজতে বের হও, এদেরকে আমি দেখছি।
Yes sir.
এই তোর নাম কি?
স্যার আমার নাম Alamin.
তোর?
স্যার আমার নাম আজিম।
মাদ্রাসায় পড়াশোনা করিস?
না স্যার, তবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
না স্যার।
আমার মেয়ে সুমাইয়াকে কিডন্যাপ করলি কেন?
স্যার আমি কেন আপনার মেয়েকে কিডন্যাপ করবো স্যার? আমি তো ভালো মানুষ স্যার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
গোলাপ দেখতে সুন্দর, কিন্তু তাতেও তো কাটা থাকে। সত্যি করে বল আমার মেয়েকে তোরা কোথায় রেখেছিস, না হলে তোদেরকে ইলেকট্রিক শক দিতে আমি বাধ্য হব। আর Alamin, তুই তো সকল নাটের গুরু, এখন সত্যি করে বল আমার মেয়েকে কোথায় রেখেছিস, আর কেনই বা আমার মেয়েকে তোরা কিডন্যাপ করেছিস?
না না স্যার, আমি সত্য করে বলছি, আমি আপনার মেয়েকে কিডন্যাপ করিনি। তাছাড়া আপনার সাথে তোমার পার্সোনালি কোনো শত্রুতা নেই, তাহলে আমি কেন তাকে কিডন্যাপ করব?
বুঝতে পেরেছি, তোদেরকে ইলেকট্রিক শক দিতেই হবে।
স্যার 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 এমনটা করবেন না স্যার, আমি আপনাকে সব সত্য বলছি স্যার।
আরে তুই তো ভালো ছেলে, তুই তো সব সত্য কথা বলে দিয়েছিস, তাহলে আবার কি সত্য কথা বলবি?
হাজিম, এমন কোনো কাজ করিস না যার জন্য পুরো টিমটাকে পস্তাতে হয়।
টিম মানে? এই তোরা কোন টিমে কাজ করিস?
না মানে স্যার, আমরা একটা ডেলিভারি কোম্পানিতে জব করি, সেখানে ফুড আইটেমগুলো আমরা টিম আকারে ডেলিভারি করে থাকি।
ও বুঝতে পেরেছি।
স্যার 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 আমাকে শর্ট দিবেন না স্যার, আমি সব সত্য বলছি স্যার। আমরা ওই সময়কে কিডন্যাপ করছি স্যার।
কী সব বলছিস তুই?
ও মাই গড, তার মানে তোরাই আমার মেয়েকে কিডন্যাপ করেছিস? এই সত্যি করে বল, আমার মেয়েকে কোথায় রেখেছিস? কি হলো, মাথা নিচু করে আছিস কেন? কথা বল।
স্যার আমার যা বলার ছিল সব আমি বলে দিয়েছি স্যার, দয়া করে আমাকে এখন ছেড়ে দিন স্যার।
এই Alamin, আমার মেয়েকে কোথায় রেখেছিস সত্যি করে বল।
স্যার বিশ্বাস করুন, আমি জানি না।
সত্যি করে বল আমার মেয়েকে কোথায় রেখেছিস, না হলে কিন্তু তোকে জানে মেরে ফেলবো।
স্যার আপনার মেয়ে আমার বসের বাসায়।
এই তোর বসের নাম কি আর তার লোকেশন কোথায় বল।
লোকেশনটা বাগেরহাট মিঠাপুকুর পাড় Sruti ভিলা। বাগেরহাট মিঠাপুকুর পাড়ে গেলে ওদেরকে পাবেন।
Sruti, তার মানে একটা মেয়ে তোদেরকে গাইডলাইন করে।
জি স্যার।
এই এখন তাকে কোথায় গেলে পাবো বল।
স্যার মিঠাপুকুর পাড়ে একটা তেঁতুল গাছ আছে, ওখানে মিস Sruti পাগলির ভেসে থাকে, অথবা পাশে একটা কাঁচা রাস্তা আছে, ওখানে গেলেও পেতে পারেন।
এই পাগলি, তুমি দেখতে কত সুন্দর, তোমার কথাবার্তা শুনে মনে হয় তুমি মেন্টালিভাবে সুস্থ, কিন্তু তুমি এমন পাগলির বেশে কেন থাকো?
তোমাকে কে বলেছে আমি পাগলির বেশি থাকি? আমি তো পাগলি। আচ্ছা, তোমাকেও তো অনেক সুন্দর লাগে, কত স্মার্টলি কথা বলো, তাহলে তুমি কেন পাগলের বেশি থাকো? Dipto, তুমি কি সিআইডি?
বাব্বা, তুমি তো দেখছি আইনের ডিপার্টমেন্ট সম্পর্কে ভালোই জানো। আচ্ছা, তুমি কি ক্রাইম জগতের কেউ?
Dipto, আমি তোমাকে সেই প্রথম দিন থেকে চিনতে পেরেছিলাম তুমি সিআইডিতে চাকরি করো। তুমি এখানে কাকে ধরার জন্য এসেছো?
ও মাই গড, তার মানে তুমি পাগলি না? তুমি ভালো মন্দ সব কিছু বোঝো?
হ্যাঁ Dipto, আমি ভালো হতে চাই। সে প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি ক্রাইম জগতের মাফিয়া। Dipto, আমি সারেন্ডার করতে চাই। তুমি যদি আমাকে একটা সুযোগ দাও তাহলে আমি নতুন জীবনে ফিরতে চাই। আমি এই শহরে মাফিয়া জগতের ডন মৃত দিলু মিয়ার ওয়াইফ Sruti.
কি বলছো তুমি?
আমরা তো দিলু গ্যাংকে ধরার জন্য দিনরাত এক করে ফেলছি।
Dipto, আমি নতুন জীবনে ফিরতে চাই, এ জীবন আমার ভালো লাগে না। তুমি আমাকে নতুন জীবনে ফেরার জন্য একটা সুযোগ দিবে না?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন সব কিছু নিজের মুখে স্বীকার করেছো আমার কোনো আপত্তি নেই। আমি তোমাকে স্যারের কাছে নিয়ে যাব, গিয়ে সব কিছু খুলে বলবো, তোমাকে মুক্ত করব। সত্যি কথা বলতে কি, আমি তোমাকে অনেক পছন্দ করি। চলো।
You are under arrest. Sir, ইনি হচ্ছে মাফিয়া জগতের ডন মৃত দিলু মিয়ার স্ত্রী মিস Sruti. সিআইডি প্রধান Kamrul স্যার আপনাকে বারবার ফোন করছে, আপনি কল রিসিভ করছেন না কেন?
Yes sir.
মৃত দিলু মিয়ার স্ত্রীকে এখন অ্যারেস্ট করে অফিসে নিয়ে আসুন।
ওকে স্যার, যত দ্রুত সম্ভব আমি তাকে নিয়ে আসছি। চলো।
Dipto, তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে নতুন জীবনে নিয়ে যেতে সাহায্য করবে।
মিস Sruti, আপনি অনেক দেরি করে ফেলেছেন, আমি আপনার জন্য চেষ্টা করতে পারি।
তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এখন কেন তুমি এভাবে কথা বলছো?
Sruti, আগে আমার ডিপার্টমেন্ট, তারপরে প্রেম ভালোবাসা। আপনি চলুন, আপনার সাথে পরে কথা হবে। আসুন।
কতদিন থেকে এই কাজগুলো করিস? তোদেরকে অনেক দিন ধরে আমরা খুঁজছি, অনেক চেষ্টা করেছি তোদেরকে ধরার জন্য, অবশেষে আমরা সফল হয়েছি। এখন বল, আমার মেয়েকে কোথায় রেখেছিস?
স্যার, আপনার মেয়ে আমার ফ্ল্যাটে আছে, আমি ওর কোনো ক্ষতি করিনি। দয়া করে আপনি আমাকে কিছু বলবেন না। আমি এতদিন যাবৎ যত অপকর্ম করেছি আমি সব কিছুই সত্য বলবো।
আচ্ছা, তোদের সাথে তো আমার পার্সোনালি কোনো শত্রুতা নেই, তাহলে আমার মেয়েটাকে কেন তোরা তুলে নিয়ে গেলি?
স্যার, আপনারা আমার লাখ টাকার ড্রাগস আটক করেছিলেন, এই জন্য সেই রাগে পড়ে আপনার মেয়েকে আমি কিডন্যাপ করেছি।
এই
আরে কি ব্যাপার, আপনি আমাকে এভাবে রাস্তা করছেন কেন?
এই কোনো কথা বলবি না। তোর বাবা আমাদের সাথে যে অন্যায় করেছে তার জন্য তোকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব।
না না, আমার বাবা একজন ভালো মানুষ, আমার বাবা কোনো ভুল করতে পারে না, কোনো অন্যায় করতে পারে না। আপনি আমাকে ছাড়ুন।
চুপ কর, এত পাকনামি কথা বলবি না। এই আজ আমাকে ধর।
তাহলে আমার কলিজার টুকরো সুমাইয়া কোথায়?
স্যার, আমি বললাম তো আপনার মেয়ে আমার ফ্ল্যাটে আছে, আরও সুস্থ আছে।
অফিসার কুইক, আগে ওনার ফ্ল্যাটে গিয়ে আমার কলিজার টুকরা মেয়েকে উদ্ধার করুন।
Yes sir.
আচ্ছা, একজন মেয়ে মানুষ হয়ে তুমি এই জগতে কেন? আর তোমার বর ছিল কে?
স্যার, এ রাস্তায় আমি আসতে চাইনি, নিয়তি আমাকে এ রাস্তায় নিয়ে এসেছে।
আমি অফিসে যাচ্ছি, আর Alamin আসলে ওকে ড্রাগের বক্সটা দিয়ে দিও।
তোমাকে কত করে বলেছি এই অপকর্ম থেকে তুমি ফিরে এসো, তোমার তো টাকা পয়সার অভাব নেই, তারপরেও কেন তুমি এই অপকর্ম করো?
তোকে আমি কতদিন বলেছি না এটাকে অপকর্ম বলবি না, এটা আমার বিজনেস। টাকা পয়সা আছে তো কি হয়েছে, বসে খেলে তো রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। আর এটা তো আমার বিজনেস। আমার বিজনেস নিয়ে যদি কোনোদিন কোনো কথা বলেছিস তাহলে তোকে জানে মেরে ফেলবো।
তোমার বিজনেস তুমি করো, এই অপকর্ম আমি আর করতে পারবো না।
এই কি বললি তুই? মা তারি।
আরে কি ব্যাপার ভাবি, এ দিলু ভাই এভাবে পড়ে আছে কেন?
আমি ওকে মেরে ফেলেছি। বিয়ের পর থেকে আমাকে একটা দিনও ও শান্তি দেয়নি। ওর মতো একটা কীট পতঙ্গ বেঁচে থাকার থেকে মরে যাওয়াই শ্রেয়।
কিন্তু ভাবি, পুলিশ তো তোমাকে এসে ধরে নিয়ে যাবে, এখন তুমি কি করবে?
আরে না না, আমি থানা পুলিশে যেতে চাই না। আর এই ঘটনাটা তো তুমি আর আমি ছাড়া কেউ জানে না। তোমার যত টাকা লাগে সব টাকা আমি তোমাকে দিব, তবুও তুমি এই বিষয়টা কাউকে জানিও না।
এককালীন মোটা অঙ্কের টাকা পেলে তা দিয়ে কিছু একটা করা যায়, এবং সেটা বসে বসে খেলে একটা সময় ফুরিয়ে যায়। আমি চাইলে তোমার দেহভোগ করতে পারি, আমি চাইলে তোমাকে ফাঁসির দড়িতে ঝোলাতে পারি, কিন্তু আমি সেটা করব না। আমার চাই রানিং ইনকাম, আর সেই ইনকামের মূলধন তুমি। অনেক দিন যাবৎ আমি দিলু ভাইয়ের সহকারী হিসেবে কাজ করেছি, আজ থেকে আমি এই শহরের আর একটা দিলু ভাই হতে চাই। <laughs>
Alamin, এসবের মানে কি?
মানেটা খুবই সিম্পল। আজ থেকে তুমি আমার হয়ে অত্র শহরে ড্রাগ সাপ্লাই করবে, আর আমি দিন শেষে ঘুরে ঘুরে টাকা কালেকশন করব। আজ থেকে আমি হব ড্রাগ জগতের মাফিয়া। <laughs> দাঁড়িয়ে আছো কেন? যাও, আজ থেকে কাজ শুরু করো। লাশ গুম করার ব্যবস্থা আমি করছি।
আরে বাবা, যে ব্যক্তি ভাজা মাছ উল্টে খেতে জানে না সে দেখছি নাটের গুরু।
স্যার।
বাবা।
মা, তুই ভালো আছিস?
হ্যাঁ বাবা। বাবা জানো, এই আন্টিটা না আমাকে অনেক যন্ত্রণা দিয়েছে।
আমি জানি মা তোর সাথে কি হয়েছে, তবে তুই ভয় পাস না। এখন থেকে তুই না, এই শহরের প্রত্যেকটা মানুষ শান্তিতে ঘুমাবে। এই শহরে প্রতিনিয়ত অনেক খুন এবং অনেক গুম হয়েছে। এখন থেকে এই শহরে আর একটা খুনও হবে না, একটা গুমও হবে না। সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে তুই এ পথে না আসলেও পারতিস।
স্যার, এই কাজগুলো করতে আমাকে বাধ্য করা হয়েছিল, এই কাজগুলো আমি করতে চাইনি।
কে বাধ্য করেছিল আর কে বাধ্য হয়েছে সেটা দেখার বিষয় আমার না, এটা আদালত দেখবে। অফিসার, ওকে থানায় পাঠানোর ব্যবস্থা করুন।
জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব ব্যবস্থা করছি।
মা, বাসায় চলো, তোমার আম্মু তোমার জন্য অনেক চিন্তা করছে।
Dipto, তুমি তো সবকিছুই শুনলে, এখন আমাকে উদ্ধার করার ব্যবস্থা করো।
Sruti, আইন তার নিজস্ব গতিতে চলে। তোমরা যে অপকর্মগুলো করেছো তার কোনো ক্ষমা হয় না। একটা পর্যায়ে গিয়ে তোমাদের যাবজ্জীবন জেল অথবা ফাঁসি হয়ে যাবে।
না, আমি মরতে চাই না। Dipto, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি যা কিছু আছে আমি সবকিছু তোমাকে দিয়ে দিব, তুমি আমাকে প্লিজ উদ্ধার করো।
সরি, তুমি হয়তো ভেবেছো পৃথিবী টাকার গোলাম, টাকা দিয়ে সব কিছু কিনতে পারলেও আইন কিনতে পারবে না, কারণ আইনের চোখ অন্ধ। তুমি যে কর্ম করেছো তার ফল তোমাকে পেতেই হবে। নীলা, ওকে নিয়ে চলো।
ইয়েস স্যার, এই চলুন।